বাড়িতে খাবার জন্য হোক কিংবা ব্যবসা করার জন্য, আজকে আমি আপনাদেরকে নিজের বাড়িতে যেখানে আপনাদের চাষ করার মতো একদম জায়গা নেই সেখানেও আপনি কিভাবে চাষ করতে পারবেন সব কিছু জিনিস আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে ভালো করে বুঝিয়ে বলবো। ভিডিওটাকে অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে নেবেন। মার্চ মাসে প্রথম সপ্তাহের দিকে যে বেড ফেলানো হয়েছিল সেই বেডের রেজাল্ট আমি আপনাদেরকে এখন দেখাতে চাইছি। এখন দেখুন, এইখানে আমাদের খড় কাটা হয়, একটা খড় কাটা মেশিন আছে। ডগার অংশটা আমরা বাদ দিয়ে দিয়েছি, গোড়ার অংশটা আমরা নিয়েছি। গোড়ার দিকে কেটে সমান করে দিতে হবে। তারপরে খড়গুলাকে 18 ইঞ্চ কিংবা 20 ইঞ্চ এরকম মাপে আপনাদেরকে কেটে নিতে হবে। সবগুলা খড় একই রকম মাপে কাটতে হবে। তারপরে এরকম একটা সিমেন্টের চৌবাচ্চা করে তার ভিতরে খড়গুলাকে ভিজিয়ে নিতে হবে। যদি আপনি বাড়িতে খাওয়ার জন্য করেন তাহলে প্লাস্টিক গামলাতেও ভিজিয়ে আপনি চাষ করতে পারেন। পার লিটার জলের হিসাবে আপনাদেরকে দিতে হবে 2 গ্রাম করে চুন, আর 10 আঁটি খড়ের হিসাবে আপনাদেরকে দিতে হবে 1 গ্রাম করে ব্যাভিস্টিন পাউডার। জলে ভালো করে মিশিয়ে খড়গুলাকে ডুবিয়ে রাখতে হবে 10-12 ঘন্টা। তারপরে ছেঁকে এরকম দাঁড় করিয়ে রাখতে হবে। এরকম ছেঁকে আপনাদেরকে 4-5 ঘন্টা রাখতে হবে। তারপরে এটাকে নিয়ে বেড ফেলানো যাবে। যতটা জল ঝরে যাওয়ার কথা ঝরে যাবে, তারপরে আপনি ওটাকে নিয়ে ব্যবহার করবেন। দেখুন, এইখানে আমরা সব খড় এনে রেখেছি, এইখান থেকে আমাদের নিয়ে বেড ফেলানো হবে। তো আমি আপনাদেরকে একটা জায়গায় গাছের নিচে কীভাবে আপনি খুব কম জায়গায় বেড ফেলতে পারবেন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, ইট দিয়ে আপনি তারপরে বাঁশ বিছিয়ে বেড ফেলতে পারেন। আমি এখানে মাটিতে বাঁশ বিছিয়ে তার উপরে বেড ফেলাচ্ছি। এইখানে তিনখানা আমি বাঁশ বিছিয়ে নিয়েছি, কিন্তু এর আগে এইখানে আমি জল ঢেলে মাটিটাকে ভিজিয়ে নিয়েছি। আপনাদেরকেও এরকম করতে হবে। যদি আপনি বাড়িতে খাওয়ার জন্য করেন তাহলে এরকম করবেন। ব্যবসা করার উদ্দেশ্যে চাষ করলেও আপনি এইরকম উপায়ে চাষ করতে পারেন। প্রথমে আমি এই খড়ের আঁটিটা খুলে নিলাম, খুলে তার উপরে বিছিয়ে নিলাম, কিন্তু বাঁধনিটাকে আমি বার করিনি, বাঁধনিটা আছে। আবার একটা খড়ের আঁটি খুলে সেই বাঁধনিটাকে নিয়ে আমি তার সাথে বেঁধে নেব। আপনি এরকম বেঁধে নিতে পারেন, না হলেও এইরকম আপনি ফেলতে পারেন, কিন্তু আমি বেঁধে নিয়েছি, তার কারণটা আমি আপনাদেরকে লাস্টে বলবো। এইখানে আমি নিয়েছি 20 আঁটি খড়। 20 আঁটি খড়ে আমি একটা স্পনের প্যাকেট ইউজ করব, তাতে কতটা ফলন হচ্ছে সেটা আপনাদেরকে দেখাবো। 2 আঁটি খড় বিছিয়ে নেবার পর এর উপরে আমি দিয়ে দেবো মাশরুমের বীজ, যেটাকে স্পন বলা হয়। বীজটা একদম মেচুর হয়ে গেছে। মেচুর হয়েছে জানবেন কি করে? যদি সাদা একদম হয়ে থাকে, তার ভিতর থেকে কোনো রকম দুর্গন্ধ না আসে, তখন জানবে বীজটা মেচুর হয়ে গেছে আর বীজটা ভালো আছে। যদি দুর্গন্ধ হয়, যদি পুরা সাদা হয়ে না থাকে, তখন বীজটাকে আপনি ইউজ করবেন না, তখন জানবেন যে বীজটা মেচুর হয়নি। যদি গন্ধ হয় তাহলে জানবেন বীজটা খারাপ হয়ে গেছে। খারাপ বীজ বা বিনা মেচুর বীজটা আপনি কোনোদিন ব্যবহার করবেন না। বীজ ব্যবহার করলে বেডে কোনো রকম ফলাফল পাবে না, আপনার ভালো পরিবর্তে বেডটা খারাপ হয়ে যাবে। বীজটা এরকম ছোট ছোট টুকরা করে চারপাশে দিয়ে দিতে হবে। বাইরে থেকে একটু ভিতরে, কমসে কম 2 ইঞ্চি ভিতরে দিতে হবে, একটু একটু ছেড়ে ছেড়ে দিতে হবে।
এবারে বীজের উপরে এই যে সাদা সাদা জিনিসটা দিচ্ছি, এটা হচ্ছে বেসন। এইখানে আপনি বেসনের জায়গায় ভুট্টার পাউডার ব্যবহার করতে পারেন, নাহলে গমের ভুসি যেটাকে চকর বলা হয় ওটা দিতে পারেন। ওটা দিলেও আপনি কাজ সেম পাবেন, কিন্তু গমের ভুসিটা খুব সস্তায় পাওয়া যায়, কাছাকাছি 28 টাকা 30 টাকা দিলে 1 কেজি আপনি পেয়ে যাবেন। গোখাদ্য ভাণ্ডারে খোঁজ করবেন, পেয়ে যাবেন। ওইটা হলে আপনাকে আর বেসন দিতে হবে না, বা ভুট্টার পাউডার দিলে বেসন দিতে হবে না। যদি আপনি বেসন দিতে চান তার সাথে মিশিয়ে আপনি দিতে পারেন, কিন্তু আমি বলবো আপনি শুধু চকর দিয়ে বেড ফেলান, খুব ভালো হবে। 1 কিলো বেসন কমসে কম 70-80 টাকা কেজি, তার জায়গায় আপনি 3 কিলো কাছাকাছি চোকর পেয়ে যাবেন। 1 কিলো জায়গা 3 কিলো। আর আপনি ভাবছেন হয়তো বেসন দিলে ভালো কাজ হবে, কিন্তু চকর দিলে কাজ ভালো হবে না। চকর দিলে যেরকম কাজ হবে বেসন দিলেও ঠিক সেইরকম কাজ হবে। বেসনটা যখন একটু একটু ঠান্ডা ঠান্ডা ভাব থাকে সেইরকম সময় দিলে খুব ভালো হয়। গরমকালে শুধু চকর দিলেও হয়ে যাবে। যখন একটু শীত পড়তে শুরু করবে বা শীতকাল পরে যখন আমরা মাশরুম চাষ করতে শুরু করি মার্চ মাসে প্রথম সপ্তাহের দিকে, তখন আমাদেরকে বেসন দিতে হবে। বেসন দিলে খুব ভালো কাজ হয়। দেখুন এটা আমি স্কোয়ার বেড ফেললাম। প্রথম লেয়ারে আমি যেই দিকে খড় দিয়েছিলাম দ্বিতীয় লেয়ারে খড়টা আমি ঠিক তার অপোজিট করে দিলাম, মানে উল্টো রকম করে দিলাম। এরকম করে স্কোয়ার বেড ফেলানো হয়। মিনিমাম আমাদেরকে 4টা লেয়ার দিতে হয়। 4টা লেয়ারের ভিতরে এই 3টা লেয়ার আমি খড় দিয়ে দিলাম, 2টা লেয়ার বীজ দেওয়া হচ্ছে। এইবারে যে লেয়ারটা আমি দেবো এটা হচ্ছে লাস্ট লেয়ার। দেখুন আমি 3টা লেয়ার খড় দিয়ে দিলাম, কোনটা কোন দিকে দিয়েছি আপনি দেখলেন। কিন্তু খড়ের গোড়াটা আপনি একদিকে করে দিবেন না, এদিক ওদিক করে দিবেন, দিলে ভালো হয়। যদি মিডিয়াম সাইজের খড়ের আঁটি হয় তাহলে আপনি 8-9 আঁটি দিয়ে একটা বেড বানিয়ে নিতে পারেন। এইখানে আমরা দুটো বেড বানাবো, একটা বড় বেড বানাবো, একটা ছোট বেড বানাবো। আর দুটা বেডে একটা স্পনের প্যাকেট ইউজ করব। লাস্ট লেয়ারে যখন আমি বীজটা দিলাম, আপনি দেখলেন মাঝখানেও আমি একটু দিয়েছি, আপনি মাঝখানে একটু দিয়ে দিবেন লাস্টের লেয়ারে, খুব ভালো হয়। এবারে খড়টা আমি তৃতীয় লেয়ারে যেই দিকে খড়টা বিছিয়েছি লাস্ট লেয়ারেও আমি খড়টা সেই পাশে করে দিলাম। একটা বান্ডেলকে খুলে পাতলা পাতলা করে বিছিয়ে নিলাম। নিচে যে বাঁধনিটাকে আমি বেঁধে রেখেছিলাম যে খড়টাকে, ওইটাকে আমি বেঁধে দেবো। বেঁধে দেওয়ার ফলে কি হবে, খড়টা আর খুলে পড়ে যাবে না। ওই জন্য আমি এইটাকে নিচে দিয়েছিলাম। আপনি এটা দিতে পারেন না দিতে পারেন, কিন্তু দিলে ভালো হয়, খড়টা আমাদের আর এদিক ওদিক হবে না। তারপরে সাইজ করে নিতে হবে, ভালো করে হাতে প্রেস করে দিতে হবে যাতে খড়টা বসে যায়। সাইডে আমি আরেকটা বেড বানিয়ে নিয়েছি। এবারে একটা সাদা পেপার দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে, ভালো করে কভার করে দিতে হবে। অনেকে জিজ্ঞাসা করে নিচের দিকটা ফাঁকা থাকবে না, নিচের দিকটা আমরা কভার করে দেবো। দেখুন আমি কিভাবে কভার করছি, এইরকম কভার করতে হবে, নিচের দিকটা ফাঁকা থাকবে। তারপরে চারদিকে পেপারটা এরকম গুঁজে দিতে হবে, নিচের দিকে ফাঁকা থাকলে ভালো। আর জল দিয়ে সবসময় মাটিটাকে ভিজিয়ে রাখবেন, মাটির পাশাপাশি বেড থাকলে ফলনটা ভালো হয়। আরেকটা জিনিস আপনাদের এইখানে বলে দিই, যদি আপনি বাড়িতে খাওয়ার জন্য করেন তাহলে আপনি এরকম গাছের নিচে যেখানে রোদ লাগে না, ছাওয়া জায়গায় রোদ বিন্দু বিন্দু হয়ে পড়লে ঠিক আছে, কিন্তু বেশি রোদ পড়লে ভালো নয়। বেশি রোদ পড়লে বেডে মাশরুম হবে না, পিনহেডগুলো নষ্ট হয়ে যায়। এবারে এটাকে এরকম 7 দিনের জন্য রেখে দিতে হবে। 7 দিনের পর খোলা হবে। 7 দিন পর্যন্ত পেপারটা এরকম ঢাকা হয়ে থাকবে। জল দিয়ে মাটিটা ভিজিয়ে রাখলে কি হয়, পাশাপাশি মাটি ঠান্ডা থাকা মানে পাশাপাশি আবহাওয়া একটু ঠান্ডা থাকবে, বেডটাও ঠান্ডা থাকবে। সময়ে সময়ে আপনি কি করবেন, 7 দিনের পর পেপারটার উপরে ঢাকা দিয়ে ওর উপরে জল ছিঁচে দিবেন, দিলে বেডটা ঠান্ডা থাকবে। যদি আপনি ঘরের ভিতরে চাষ করতে চান, ঘরের ভিতরেও চাষ করতে পারেন, কিন্তু দেখবেন অ্যাসবেস্টার ঘর বা টিন ঘরের ভিতরে ভালো হবে না, প্রচণ্ড গরম হয়। আর দেখবেন চারপাশে একটু ফাঁকা থাকলে লাইট আসবে, সরাসরি রোদ নয়, একটু লাইট আসলে ভালো মাশরুম হয়। অন্ধকার ঘরে কিন্তু ভালো মাশরুম হবে না। এইরকম 7 দিনের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। 7 দিনের পর পেপারটা খুলতে হবে। সকাল 8টা 9টা 10টার দিকে পেপারটা খুলে দিতে হবে। খুলে মিনিমাম 3-4 ঘন্টা পেপারটা খুলে রাখতে হবে। তারপরে আবার পেপারটাকে ঢাকা দিয়ে দিতে হবে। আপনি একটা কাজ করতে পারেন, যখন প্রচণ্ড গরম হবে তখন 9টা 9:30টার দিকে পেপারটা খুলে দিবেন। 2টা 2:30 কিংবা 3টা পর্যন্ত খোলা রেখে দিবেন। যদি খড় একটু শুকনো মনে হয় 7 দিনের পর থেকে, তাহলে হালকা আপনি জল স্প্রে মেশিনে স্প্রে করতে পারেন। তারপরে আবার বিকালবেলা ওটাকে ঢাকা দিয়ে দিবে। পেপারটা একদম খুলে দিতে পারেন, নাহলে দুপাশ পেপারটা খুলে এর উপরে তুলে দিলেও হবে। একটু বাতাস লাগলে বেড ঠান্ডা থাকবে, মাইসিলিয়ামগুলো হালকা হালকা শুকোবে, দিলে পিন হেড আসবে। পেপার যদি ঢাকা থাকে তার ভিতরেও পিন হেড এসে যায়, কিন্তু সেই পিন হেডগুলো সবসময় থাকে না, নষ্ট হয়ে যায়। এটাকে এরকম খোলা রেখে দিতে হবে মিনিমাম 4-5 ঘন্টা। আজকে হয়ে গেল 10 দিনের বেড। 10 দিনের ভিতরে কীরকম পিন হেডগুলো কতটা বড় বড় সাইজে হয়েছে সেটা আমি আপনাদেরকে দেখাবো। এটা একটা এরকম চাষ যেটা কি আপনাদেরকে 11 থেকে 15 দিনের ভিতরে হারভেস্ট দিয়ে দেয়। মাশরুম চাষ করে আপনি খুব তাড়াতাড়ি প্রফিট করতে পারেন, খুব ভালো প্রফিট হয়। দেখুন পিনহেডগুলো বড় বড় সাইজে হয়ে গেছে। এই যে পিনহেডগুলো দেখছেন, এইগুলো আজকে বিকালবেলার দিকে ফুটতে শুরু করবে আর রাত্রিবেলা এগুলো ফুটে যাবে। একটা বেড থেকে আমরা 2 থেকে 3 দিন পর্যন্ত হারভেস্ট পাই, যদি ওয়েদার ঠান্ডা থাকে 4 দিন পর্যন্তও পাই। খুব গরম হলে আমরা দুদিনের ভিতরে হারভেস্ট সবগুলো পেয়ে যাই। তো আপনি দেখুন কীরকম পিনহেডগুলো এসেছে, ছোট বড়, বড়গুলো আজকে হবে, যেগুলো ছোট ছোট আছে কালকে পরশু এরকম দুদিন হবে। 7 দিনের পর থেকে প্রত্যেক দিন আপনাদেরকে পলিথিনটা খুলতে হবে মিনিমাম 4-5 ঘন্টা, তারপরে আবার ঢাকা দিতে হবে। দিলে পিনহেডগুলো নষ্ট হয় না। অনেক সময় কি হয়, প্রচণ্ড গরমের সময় পলিথিনটা ঢাকা থাকলে পিনহেডগুলো সিদ্ধ হয়ে নষ্ট হয়ে যায়। এই যে ছোট ছোট পিনহেডগুলো দেখছেন, পেপার যদি আমরা ঠিক সময়ে না খুলি গরমের সময়, তখন কিন্তু পিনহেডগুলো সিদ্ধ হয়ে নষ্ট হয়ে যাবে। তারপরে আপনাদেরকে জল ঢেলে ওইখানে মাটিটাকে ভিজিয়ে রাখতে হবে, দিলে মাটি ভিজা থাকবে, বেড ঠান্ডা থাকবে। আরেকটা কাজ করবেন, এর উপরে পেপারটা ঢাকা দিয়ে দিয়ে দুপুরবেলার সময় ওর উপরে জল ছিঁচে দিবেন, খুব ভালো হয়। আর যদি আপনাদেরকে মনে হয় বেডের খড়গুলা শুকিয়ে গেছে, জল স্প্রে করতে হবে, তাহলে আপনি স্প্রে মেশিন দিয়ে হালকা জল এতে স্প্রে করতে পারেন। উপরে খড় শুকনো থাকলেও ভিতরে ভেজা থাকে। দেখুন বিকালবেলার দিকে মাশরুমগুলা এরকম ফুটতে শুরু করেছে, রাত্রিবেলা এগুলা পুরাটা ফুটে যাবে। আর সকালবেলা এগুলাকে হারভেস্ট করে বাজারে বিক্রি করা যেতে পারে। যেদিন রাত্রিবেলা এরকম মাশরুম ফুটবে সেই দিন রাত্রিবেলা এর উপরে পেপারটা ঢাকা না দিলে ভালো। পেপারটা ঢাকা দিলে মাশরুমটা লাল হয়ে যায়, এরকম সাদা থাকবে না।
পরের দিন সকালে দেখুন মাশরুমগুলো ফুটে গেছে, একদম সাদা আছে। রাত্রিবেলা এর উপরে পেপারটা ঢাকা দেওয়া ছিল না। দেখবেন যদি মেঘলা মেঘলা ওয়েদার থাকে, যদি আপনি গাছের নিচে বাইরে বেড ফেলিয়েছেন তখন এর উপরে পেপারটা আপনি ঢাকা দিয়ে দিবেন। যদি ফাঁকা থাকে তাহলে আপনি পেপারটা ঢাকা না দিলেও চলবে। অনেকে জিজ্ঞাসা করে, দাদা গাছের নিচে বেড ফেললে বা বাইরে বেড ফেললে বৃষ্টি হলে আমরা কি করব? দেখুন, বৃষ্টি হলে আপনাদেরকে কিছু করতে হবে না, ওর উপরে পেপারটা তো ঢাকা থাকবে, বৃষ্টি হলে কোনো অসুবিধা হবে না। দেখবেন যাতে বেডে জল না লেগে যায়। গরমকালে আপনি এইরকম মাটিতে বাঁশ বিছিয়ে বেড ফেলতে পারেন, না হলে আপনি দুপাশে ইট দিয়ে তার উপরে বাঁশ বিছিয়ে বেড ফেলতে পারেন। কিন্তু যখন বর্ষাকাল আসে তখন কিন্তু আপনি এরকম বেড ফেলবে না। এরকম বেড ফেললে বৃষ্টির জলটা বেডে লেগে যাবে, যার ফলে বেড খারাপ হয়ে যাবে। বন্ধুরা, আমি এইখানে দুটা বেড আপনাদেরকে ফেলিয়ে দেখিয়েছিলাম। দুটা বেড থেকে আমরা কতটা মাশরুম পাচ্ছি সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখুন, মাশরুম একটু ছোট ছোট সাইজে হয়েছে কিন্তু ভালো হয়েছে। আরও দুদিন এর থেকে হারভেস্ট পাওয়া যাবে। 200 গ্রাম স্পন ইউজ করলে হারাহারি আমরা 700-800 গ্রাম মাশরুম পেয়ে থাকি। 700-800 গ্রাম হচ্ছে রেগুলার, মোটামুটি ঠিক, তার থেকে কম হলে ভালো নয়। যেহেতু আমরা মার্চ মাসে এই বেডটা ফেলিয়েছিলাম প্রথম সপ্তাহের দিকে, তখন একটু ঠান্ডা ঠান্ডা ভাব ছিল। দিনের বেলা গরম থাকে আর রাত্রিবেলা ঠান্ডা থাকে, ওই সময়টা খুব ভালো একটা ফলন হয় না। তো কিছুদিন যাওয়ার পর আবার ফলন ঠিকঠাক চলে আসে। এইখানে আপনাদেরকে বলি, যদি আপনি ঘরের ভিতরে মাশরুম চাষ করছেন, দেখবেন চারপাশে ফাঁকা থাকলে ভালো হয়, একটু বাইরের আলো আসবে। যদি আপনি বাইরে বেড ফেলছেন, দেখবেন গাছের নিচে হলে খুব ভালো হয়, ফাঁকা জায়গা হলে গ্রিন নেট দিয়ে আপনি ফার্ম বানিয়ে তার নিচে আপনি চাষ করবেন। কিভাবে ফার্ম বানানো হয় আমার চ্যানেলে একটা ভিডিও আছে, আপনি দেখতে পারেন। সরাসরি রোদ লাগলে মাশরুম হবে না, বিন্দু বিন্দু হয়ে একটু একটু রোদ পড়লে ঠিক আছে, কিন্তু সরাসরি যদি বেশি রোদ লাগে তখন কিন্তু ভালো মাশরুম হবে না। আরেকটা জিনিস আপনাদের মনে প্রশ্ন থাকতে পারে যে আমরা মাশরুমের বীজ কোথা থেকে পাবো। যারা পাশাপাশি অঞ্চলে মাশরুম চাষ করে তাদের সঙ্গে যোগাযোগ করুন, তাদের কাছ থেকে আপনি ঠিকানা পেয়ে যাবেন, না হলে অনলাইন থেকেও পাওয়া যায়, ব্লক হর্টিকালচার সেন্টার থেকে আপনি ঠিকানা পেয়ে যাবেন। আর যদি আমার কাছ থেকে আপনি বীজ নিতে চান তাহলে আপনি যোগাযোগ করবেন। দীঘা থেকে যদি আপনাদের অঞ্চলে বাস যাওয়া আসা করে তাহলে আপনি ওই বাসে মাল নিতে পারেন। যদি আপনাদের কাছে একটু আধটু জায়গা থাকে সেইখানে আপনি অল্প অল্প করে মাশরুম চাষ করে হলেও কিছু পয়সা ইনকাম করতে পারেন। 1 কিলো মাশরুম বিক্রি করলে কমসে কম আপনি 70 থেকে 80 টাকা আপনি প্রফিট রাখতে পারেন, তাও আবার সব কিছু খরচা বাদ দেওয়ার পর। আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, তার সাথে সাথে চ্যানেলে প্রথম করে থাকলে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অন করে নেবেন। মাশরুম চাষ নিয়ে অনেকগুলো ভিডিও আমার চ্যানেলে আছে, আপনি গিয়ে দেখুন, আপনার সব ডাউট ক্লিয়ার হয়ে যাবে। দেখুন এইগুলো হচ্ছে প্রথম দিনের হারভেস্ট, এখনও দুদিন হারভেস্ট পাওয়া যাবে।